গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে।
সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে?
স্যার, 4 ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই করতে পারলো না স্যার।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ বেঁচে ফিরলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে কেউ বেঁচে ফেরে না। তোফাজ্জলের প্রাণহানির দায়ভার সমন্বয়কদের নিতে হবে।
আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্ধম ফলের সেই ভুলের শয়তানের তাড়নায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান।
স্বাধীন একটি রাষ্ট্রে এভাবে একজন মানুষকে অপরাধ ছাড়া নির্দোষ একটা মানুষ তাকে এভাবে মেরে ফেলবে, এটা বাংলাদেশে মানুষ কিভাবে সহ্য করছে আমি জানি না, কিন্তু আমি নিজেই কিন্তু এই বিষয়টি সহ্য করতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা জানেন সেই তোফাজ্জলের ঘটনা, যে তোফাজ্জল একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, সে মানসিক প্রতিবন্ধী, তার দৃষ্টিশক্তি নাই, এমন একজন মানুষকে সে পাগলের বেশে ঘুরে বেড়ায়, এমন একজন মানুষকে চোরের অপবাদ দিয়ে, মোবাইল চোরের অপবাদ দিয়ে তাকে যেভাবে পিটিয়েছে, খাবার খাইয়েছে, আবার পিটিয়েছে, এভাবে করে তাকে তার মৃত্যু নিশ্চিত করেছে কিছু দুর্বৃত্তকারী। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন এই বিষয়টি কিন্তু বাংলাদেশে এই স্বাধীন রাষ্ট্রে হয়েছে, আর যে বিষয়টি সহ্য করার মতো অবস্থা রাখে না। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা আরও অবাক হয়ে যাবেন, এমনকি কান্না ধরে রাখতে পারবেন না যে সেই তোফাজ্জল সে মৃত্যুর আগে তার একটি বয়ান আপনাদেরকে শোনাবো, যে বয়ানটি শুনলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, এই জন্য অপেক্ষা করুন, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তোফাজ্জল ভাই সে মৃত্যুর আগে কি কথাগুলো বলেছিলেন সে কথাগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে।
সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে?
স্যার, 4 ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই করতে পারলো না স্যার।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ বেঁচে ফিরলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে কেউ বেঁচে ফেরে না। তোফাজ্জলের প্রাণহানির দায়ভার সমন্বয়কদের নিতে হবে। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
যে নৃশংস দৃশ্য দেখলাম, শিক্ষার্থীরা পিটিয়ে তাও আবার মাঝখানে একবার তাকে খাওয়ানো হয়েছে।
কয়েক বছরের মধ্যেই তোফাজ্জলের মা বাবা ও একমাত্র বড় ভাই মারা যান, যার কারণে পরিবার ও অভিভাবকহীন হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেন তোফাজ্জল। এরপর 4 বছরের প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এই মেধাবী ছাত্র। মানসিক ভারসাম্য হারানোর আগে তিনি উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন।
I can speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision.
বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে SM হলের সামনে চোর সন্দেহে গণপিটুনি দেওয়া হয় তোফাজ্জল হোসেনকে। পেটানোর পর ডাল ভাতও খেতে দেওয়া হয় তাকে। এরপর আর এক দফায় পেটানো হয় তোফাজ্জলকে। এক পর্যায়ে সে প্রাণ ত্যাগ করে। তবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের দোষী সাব্যস্ত করছেন অনেকে। তাদের অভিযোগ, সমন্বয়করা শিক্ষার্থীদের উস্কানি দিয়ে তাদের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যুক্ত করেছে। মতবিনিময় সভার নামে শিক্ষার্থীদের নেতা বানানো হচ্ছে। শিক্ষার্থীদের সন্ত্রাসী বানানোর দায়ভার সমন্বয়কদেরই নেওয়া লাগবে।
জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্ধম ফলের সেই ভুলের শয়তানের তাড়নায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা। এই বাণীটা আমার বলার অধিকার আছে, কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক জন্ম, যে জন্ম না হলে হয়তোবা পৃথিবী সৃষ্টি হতো না, এমনও মতবাদ আছে। কাউকে আমি ছোট করে নাই, বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান, বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয়, রাষ্ট্র ভেদাভেদ নয়, বর্ণ ভেদাভেদ নয়, ভেদাভেদ নয়। আজকের আমরা যে দেশকে সুদ ঘুষ মুক্ত রাখতে চাই, সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালিমা লেগে এসেছে, আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয়, আমরা এই দেশের ভোটাধিকার নিয়ে কথা বলতে চাই। ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না। আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব, কোনো অর্থনৈতিক লস হবে না। এই দেশ আমার, এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে। আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না। বঙ্গবন্ধু সহ জিয়াউর রহমান, এরশাদ, কাউকে খাটো করে দেখবো না। আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখান থেকে শপথ করি, আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার প্রেক্ষা, বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা ভেদ সকল ধর্মের সাথে সে এই দেশের গণতন্ত্রের মানসকন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তিনি আজকের পালিয়ে গেছেন, কথাটা ভিন্ন। তিনি তার রিফিউজি হিসাবে ইন্ডিয়ায় আছেন। তিনি এই দেশের তার আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন। যদি নির্দোষ হন তাকে আমরা হাসি মুখে বরণ করবো এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি। এই আশাবাদ ব্যক্ত রাখে আমরা কোথাও পালায়ন দেখি না এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন, ওনাকে আমরা সশ্রদ্ধ সম্মান করেছি। আমরা আজকের ওনাকে যতটা ঘৃণা করি ততটাই আবার সম্মান করতাম। আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে জাতির পিতা, আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং বাঙালি চেতনার, বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধুনিক কে, পাকিস্তানেও আমাদের জাতির পিতা আছে, ইন্ডিয়া আছে, সারা পৃথিবীতেই আছে। অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। The nation of father every country. So আমাদের জাতির পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের জাতির পিতা কে?
দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি, কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি, এটাই স্বাভাবিক, এর কোনো ব্যতিক্রম নাই। ও বঙ্গবন্ধুর ছবি আছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন একজন শিক্ষিত একজন মানুষ, যে মাস্টার্স অনার্স কমপ্লিট করা একজন মানুষ, কিন্তু সে প্রেমের টানে সে এমন পাগল হয়ে গিয়েছে, তাকে মাথায় আঘাত করেছে, যার কারণে বিস্তারিত বর্ণনা অবশ্যই আপনারা শুনেছেন। যেহেতু বর্তমান একটি গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে সে তোফাজ্জল ভাই, আর তার ইতিহাস এমনকি তার পূর্বের ঘটনা আপনারা অনেকে জেনে থাকবেন, সেই বিষয়ে আমি আলোচনা করব না। আর এই জন্যই তার এই মাথায় আঘাত খাওয়ার কারণে তার এই পরিস্থিতি হয়েছে। আর যেই লোকটির পৃথিবীতে তার মা নেই, তার বাবা নেই, তার অভিভাবক হিসেবে ছিলেন তার বড় ভাই, তার বড় ভাই দুনিয়াতে নেই, এমন একজন অসহায় মানুষকে কিভাবে তারা চোরের অপবাদ দিয়ে এভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে। অবশ্যই প্রিয় দর্শক, উপযুক্ত শাস্তি তার কামনা করছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করে দিবেন, এমনকি সকলে মিলে আপনারা প্রতিবাদের ঝড় তুলে দিবেন। যে যেখান থেকে দেখছেন, যারা এই কাজটি করেছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয়। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।